Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ঝোলের ছাল শুদ্ধ মুরগির মাংসকে বানাবো চিলি চিকেন। প্রথমে আমি দেখিয়ে দিই, এই যে মুরগির মাংস, এতে 1 কেজি 300-র মতো মাংস আছে। ছাল শুদ্ধ মুরগির মাংস নিয়ে এসছে। তো আমি চিলি চিকেন বানানোর জন্য দিয়ে দেব আদা রসুন বাটা 2 চামচ, দেব ভিনিগার, পরিমাণ মতো নুন, সয়া সস দেব 2 চামচ। এরপরে দেব লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দেব 5 থেকে 6 চামচ। হাতের কাছে ডিম ছিল না, তাই দিলাম না। কর্নফ্লাওয়ার ভালো করে মাখিয়ে নেব। এরপরে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেলের মধ্যে মাংসর পিসগুলো দিয়ে দিলাম। যতটা কড়াইতে ধরে ততটাই দিয়ে দেব। এরপরে ভালো করে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এইভাবে সব মাংসই ভেজে নেব। যেহেতু ছাল শুদ্ধ মাংস, তো আমি আর আলাদা করে কাটিনি। এইভাবে ভেজে নেব। রান্না করলে সবকটা আলাদা হয়ে যাবে। অতিরিক্ত তেলটা আমি তুলে নেব।
আমি নিয়েছি রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, একটা বড় ক্যাপসিকামের অর্ধেক নিয়েছি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে বড় বড় চারটে পেঁয়াজকে আমি মাথাটা কেটে চার টুকরো করে নিয়েছি। আমি কিন্তু কোয়া আলাদা করে পেঁয়াজের ছাড়াইনি, তেলে দিয়ে নাড়লেই ছেড়ে যাবে। এরপরে গ্রেট করা আদা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, তারপরে দিলাম আদা। এরপরে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচের মতো। দেব পরিমাণ মতো নুন, 2 চামচ সয়া সস আর 2 চামচ ভিনিগার একটা বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপরে জল দিয়ে দেব। আমি কিন্তু এখন টমেটো সস দেব না, যেহেতু টমেটো সসটা আমার বাড়িতে বানানো, খুবই সুন্দর টমেটো সস বানিয়েছি। সেই টমেটো সস পুরোপুরি নামানোর একটু আগে দেব। ভেজে রাখা চিলি চিকেন দিয়ে দিলাম ঝোল ফুটতে। এরপরে দেব টমেটো সস। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি। এদিকে ঝোল ভালো মতো ফুটে গেছে। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার যেই পাত্রে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রেই মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব।
বেশ কিছুক্ষণ ফুটিয়ে দিয়ে দেব গরম মশলা। এই গরম মশলাও আমার বাড়িতে বানানো। এই গরম মশলা যেই তরকারিতে দেব সেই তরকারির ফ্লেভার, স্বাদ একদম আলাদা হয়ে যায়। এরপরে চিলি চিকেন রেডি, নামিয়ে নেব। আমার এই ঝোলের মাংস দিয়ে চিলি চিকেন রান্না যদি আপনাদের ভালো
আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে।